আমার নবী ছাড়া তো কেউ নাই, এইভাবে চোখ বন্ধ করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া একদিন দুই দিন মুরাকাবা করবেন, দেখবেন মুরাকাবা ঘরে রাহমাতুল লিল আলামিন হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওসমানী দরবার শরীফ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব।
বাবারা, এই পৃথিবীটা নকল, এই পৃথিবীর মানুষ এত স্বার্থপর, আপনাকে আমি বুঝাতে পারতাম না। এই পৃথিবীর মানুষ আপনার সুখের ভাগ নেওয়ার জন্য কামড়া কামড়ি করবে, এই পৃথিবীর মানুষ সুখের ভাগ নেওয়ার জন্য কামড়া কামড়ি করবে, এই পৃথিবীর মানুষ আপনার কষ্টের সময় পাশে পাবেন না, এই পৃথিবীর মানুষ আপনার দুঃখের সময় কাছে পাবেন না। এই পৃথিবীর সব টাকার ভাগ নেয়, এই পৃথিবীর সবাই টাকার ভাগ নিতে ব্যস্ত, এই পৃথিবীর সবাই পয়সার ভাগ নিতে ব্যস্ত, এই পৃথিবীর সবাই সম্পদের ভাগ নিতে ব্যস্ত। এই পৃথিবীর মানুষ মরণের কষ্টের ভাগ নেয় না, কবরের কষ্টের ভাগ নেয় না। একটা দিন না দুইটা দিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, কেউ আপনার খবর নেবে না, একটু ফোন দিবে হাই হ্যালো, এতটুকুই। এ পৃথিবীর কেউ আপন না। পৃথিবীর মানুষ কোনো মানুষের দুঃখ দেখে একটু দূরে চলে যায়, সে নিয়ে আমার কাছে কিছু চায়া বসে থাকে। এই পৃথিবীর মানুষ যদি কেউ কাউকে বিপদে ধরতে যায়, আবার সে দূরে চলে যায়, না জানে তাকে ধরে আবার গাড়ি ভাড়া করে হসপিটালে তাকে নিতে হবে, এই ডরে কাছে কেউ আসে না। এই জন্য বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। বেলায়েতের ওয়াজগুলো বুঝতেছেন? আপনি কি ওয়াজ বুঝতেছেন? আমি আমার না, আমি বলেন না, আমি আমি কার? আর কার? আমি আল্লাহ। মা, ও মা, আপনি মনে করতেছেন, মা গো, আপনি মনে করতেছেন বিয়ে বাড়িতে আপনার বাড়ি থেকে তার স্বামীর বাড়িতে আসছেন, এটাই বোঝে আসল নায়ক। কে বলছে আপনাকে? একটাবার খেয়াল করেন, আপনার গায়ে হলুদের গোসলটাই ধরুন না, আপনার মরণের গোসল। আপনার একটু চিন্তা করেন, আপনার পালকিটাই ধরেন না, আপনার বরের গাড়িটা। আপনি খেয়াল করে দেখেন না, জানাজার মাঠের মানুষগুলি আপনার বরযাত্রীগুলো। আপনি খেয়াল করে দেখেন না, আপনার বাসর ঘরের একটা রূপ আলাদা। আপনি ধরুন না আপনার ঘরটা কবরটা আলাদা। দেখেন না, এই পৃথিবীর এটা আসল নায়র নয়। এই পৃথিবীর আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর, যেখানে গেলে কেউ ফিরে আসে না, যেখানে গেলে কেউ ফিরে আসে না। আরে স্বামীর পাশে স্ত্রী সুন্দর করে পড়ে আছে, এক হাত দূরত্ব, সে জানে না স্ত্রীটা কেমন আছে, স্ত্রী জানে না সে কেমন আছে। স্ত্রী যদি কষ্টে থাকে, স্বামী তার কষ্টের ভাগ নেওয়ার সুযোগ নাই। চিৎকার পারতেছে গুরুস্থানের মানুষ, কেমনে চিৎকার পারে জানেন? অনন্তপুরের কবরস্থান আছে, মহিষবাড়িতে কবরস্থান আছে, হোমনাতে গুরুস্থান আছে, তিতাসে গুরুস্থান আছে, শাহিন ভাই এই এলাকার গুরুস্থান আছে। বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা যখন বলি বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ, আওয়াজ কত ভয়ঙ্কর হয়, আওয়াজ কত বড় হয়, আওয়াজ কত মধুর হয়। আর এর চাইতে কোটি গুণ কণ্ঠে, কোটি গুণ আওয়াজে কবর মানুষগুলো কি বলে জানেন? সবাই বলতেছে বাঁচাও বাঁচাও, আর পারি না, আর পারি না, সহ্য হয় না, কে আছো বাঁচাও, আগুন, সাপ, বিচ্ছু, আর পারি না, আমার সন্তান তোরা কোথায়, তাড়াতাড়ি আমার জন্য দোয়া কর, আমার স্বামী আপনি কোথায়, আমার জন্য একটু দোয়া করেন, আমার ভাই আপনি কোথায়, আমার জন্য দোয়া করেন। আল্লাহ আল্লাহ। চিৎকারের আওয়াজে গুরুস্থান অস্থির হয়ে আছে, অথচ আমরা পরিবার নিয়ে শান্তিতে ঘুমাচ্ছি, আমরা ব্যাংকে টাকা দিয়ে নগদ বাজার করে খাচ্ছি, অথচ বাপটা কবরে কেমন আছে, মাটা কবরে কেমন আছে, ভাইটা কবরে কেমন আছে, একটা খবর নিতে জানি না। আয় হারে, এত ব্যস্ত আমি হয়ে গেলাম। শুনেন, ওই কবরের খবর, আখিরাতের খবর, মুস্তফার খবর, আল্লাহর খবর, দিন দুনিয়ার খবর নেওয়ার জন্য পরিপূর্ণ সিলেবাস হাতে নেওয়ার জন্যই হলো আল্লাহর ওলির দরবার। আপনি এখানে না গেলে তাজা হবে না। আপনি যদি ওখানে ওলি আল্লাহর দরবারে যান না যান, সোহবতে যান, ওয়া কুনু মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী মানে হলো আল্লাহর ওলিগণ, এদের সঙ্গী হয়ে যাও। এদের সঙ্গী যখন তুমি হয়ে যাবে, তুমি দেখবে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সোহবতে খোদা মিলে, সোহবতে আল্লাহ মিলে, সোহবতে নবী মিলে। আমার মরণে কতদিন।